আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের চিংড়ি মাছের মাথা দিয়ে কচু শাক রান্নার রেসিপি দেখাবো। প্রথমে আমি ওই চিংড়ি মাছের মাথাগুলো কাঁচা অবস্থায় পাটায় বেটে নিব ভালো করে। এই রেসিপিটা খেতে অনেক ভালো লাগে, আমি এর আগে রান্না করে খেয়েছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক মজার একটি রেসিপি। আমার বাটা শেষ। এখন প্যানে আমি একটু তেল দিয়ে দিব। আপনারা সয়াবিন তেল বা সরিষার তেল যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এর মধ্যে রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটাটা ভালো করে ভেজে নিব, একটু লালচে করে ভাজতে হবে। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেলে একটু পানি অ্যাড করে নিলাম। এর মধ্যে এখন আদা বাটা দিয়ে দিব, আধা চা চামচ। 1 চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। অফ ক্যামেরায় আমি একটু লবণ অ্যাড করে নিয়েছি। এরপর ভাজা ভাজা হয়ে গেলে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে বেটে রাখা চিংড়ি মাছের মাথার পেস্টটা এখন দিয়ে দিব, ভালো করে নেড়ে নিব। কচু শাক যেহেতু গলায় ধরে, আপনারা চাইলে এর মধ্যে একটু লেবুর রস ব্যবহার করতে পারেন। আমি লেবুর রসটা ব্যবহার করিনি, কারণ আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এতেও গলায় ধরবে না। দেখুন, আমি কচুটা আগে ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছি পানি ঝরিয়ে। এখন এটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ওই ভাপ দেওয়া কচুটা দিয়ে দিব। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এর মধ্যে যে পানির পরিমাণটা আছে ওটা একবারে শুকিয়ে নিব। জালটা মৃদুভাবেই থাকবে, মৃদু আঁচে দিতে হবে, বেশি দিলে পড়ে যাবে। দেখুন মেশানো হয়ে গেছে এবং কি পানিটা শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। লবণটা টেস্ট করে নেবেন, আমি লবণটা টেস্ট করে নিয়েছি। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে।